দেখি পাম্পকিন না, দিক ধরো, দিক ধরো। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা গত 2 থেকে 3 মাস আগে আমরা অনলাইনে অনেকে দেখছি যে পাম্পকিন চায়না দেশে কিভাবে চাষ করে এবং চায়নারা যে পাম্পকিন খায় আমরা দেখছি। তো আমি সুনামগঞ্জ গেছিলাম, সুনামগঞ্জ যাওয়ার পর গত 3 মাস আগে আমি অল্প স্বল্প কিছু বিচি আনছিলাম পাম্পকিনের, তো এখানে লাগাইছিলাম। তো আমাদের মোটামুটি ভালোই পাম্পকিন হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু মিষ্টি কুমড়া জাতীয় একটা জিনিস, এটার নাম হচ্ছে পাম্পকিন। যা আমরা খাইছি, আমাদের পরিবার যারা আছে সবাইকে নিয়ে খাইছি। এগুলো কিন্তু খুব মিষ্টি এবং আঠালো, খুব সুস্বাদু একটি সবজি বলা যায় এটারে। এটা হচ্ছে পাম্পকিন। তো আমরা কাটতেছি, আমাদের বাগানে যে পাম্পকিনগুলো আছে সেগুলো এখন পেকে গেছে। এখন কাইটা আমরা ঘরের ভিতরে রেখে দিব। এগুলা কিন্তু আবার অনেকদিন সংরক্ষণ করা যায়, মানে আপনি ঘরের ভিতরে রাখতে পারবেন প্রায় 6 মাস। বর্ষা মৌসুমে আপনি এগুলা খাইতে পারবেন। সবজি এমন একটি সবজি, এটা এর নাম হচ্ছে পাম্পকিন। যাই হোক, আমি আরও আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর আমিও পাম্পকিন এবং মিষ্টি কুমড়াও আছে, দুটোই আমি কাটতেছি। এখানে কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন, এটাও পাম্পকিন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু এটা।
পুরো অনেক মানে।
আর এগুলা কিন্তু ভিতরে অনেক পুর, মানে ভিতরে মিষ্টি কুমড়া কিন্তু ভিতরে খোলা থাকে, আমরা জানি খোলা থাকে এবং বিচি থাকে। আর এটা কিন্তু ভিতরে খোলা থাকে না, এটা সম্পূর্ণ মানে একদম ছেঁচা বলা ছেঁচা, এটা ভিতরে পুর। অনেক সুস্বাদু এই পাম্পকিনগুলা আমরা কাইটা রাখতেছি। এগুলা কিন্তু আমরা বর্ষা মৌসুমে আমাদের গ্রাম অঞ্চলে যখন সবজি সংকট দেখা দেয় তখন কিন্তু আমরা এগুলা খাইতে পারি। গাছ কাটো দিয়ে নাই পরে গাছ, হ্যাঁ এটা ভাই ঠিক আছে। তো মিষ্টি কুমড়া যখন অনেক বড় হয়ে যায় তখন কিন্তু রশি দিয়ে এইভাবে বাঁধতে হয়। এই যে দেখেন রশি আছে, রশিতে কিন্তু বান দেওয়া আছে, আর নাহলে চিরা পড়ে যাবো গাছ নিয়ে। এই যে দেখেন একটা আছে অনেক উপরে ধরছে, এটা কিন্তু অনেক উপরে। আইও এই দেখেন, এটা ঝুপের ভিতরে গিয়ে ধরছে, এগুলা পারাও কিন্তু মুশকিল, ঝুপের ভিতরে হয়েছে। আর আসেনি এদিক দিয়ে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কি কখনো পাম্পকিন খাইছেন কিনা? যদি পাম্পকিন খেয়ে থাকেন আমার কমেন্টে জানাবেন, এবং যদি নাও খান আমার কমেন্টে জানাবেন কে কে পাম্পকিন খাইছেন। আমি আজকের এই ভিডিওতে দেখতে চাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কারণ আমি সবসময় কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, ভিডিওটা একটি লাইক কমেন্ট শেয়ার করে দিলে কি হয় ভাই, এরকম কোনো ক্ষতি হয় না তো। যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকেন, আমিও আমার কাজগুলো করতে থাকি। বাপরে বাপ, অনেক শক্ত, কাটা যায় না। ধরো এদিকটা দেখাই একটু, অনেক বড় একটা মিষ্টি কুমড়া। এগুলা কিন্তু মিষ্টি কুমড়া, এগুলা কিন্তু মিষ্টি কুমড়া, এগুলা পাম্পকিন না। এখানে আরেকটা আছে, মাশাআল্লাহ অনেক বড়। এগুলা কিন্তু একলা পারা যায় না, না থাক কাটটা লাগে। আর আছে এদিক দিয়া, যাও বেড়ালাম নি। আমার মিষ্টি কুমড়া পাড়া শেষ, এখন দেখবো আমি কয়টা মিষ্টি কুমড়া পারলাম এবং কয়টা পাম্পকিন পারলাম, এটা আমি এখন দেখবো। আর আজকের ভিডিওটা করতেছে কে আপনারা একটু বলবেন কমেন্ট করে, কারণ ভিডিওটা কীরকম হয়েছে, কারণ ভিডিও কিন্তু কোয়ালিটি ক্যামেরাম্যানের উপর নির্ভর করে। তো ভিডিওটা কীরকম হয়েছে আজকের, আমার ক্যামেরাম্যান ভিডিওটা কীরকম করছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি আজকের যে ভিডিওটা করতেছি, আমার আজকের ভিডিওর ভিতরে A to Z আমি আপনাদেরকে সবকিছু দেখাইবো। আমার বাড়ির আঙিনায় যে সবজি চাষ আছে, সবজি চাষ থেকে শুরু করে আমার পাম্পকিন, মিষ্টি কুমড়া এবং আমি যে কৃষি জমি করছি ধান, সেই ধান ক্ষেত সহ আমি আজকের এক ভিডিওতে A to Z আমি আপনাদেরকে দেখাইবো। আপনারা আস্তে আস্তে সবাই দেখতে থাকুন। তো চলুন, এই যে দেখুন এখানে কিন্তু মিষ্টি কুমড়া এবং পাম্পকিন, পাম্পকিন হচ্ছে, একটু সামনে আসো, ওই দিকটা আছে দুইটা, এই দুইটা কিন্তু পাম্পকিন। তারপর আছে এই যে দেখেন এখানে একটা, দুইটা, চারটা পাম্পকিন হয়েছে। আর ঘরে ভিতরে আছে মনে হয় অল্প কিছু, আচ্ছা যাক এটা আমি দেখাইতেছি না। আমরা আর অনেকগুলা খাইছি, এখানে চারটা পাম্পকিন আছে। এই যে পাম্পকিনগুলা দিয়ে একটু দেখাই, এগুলা কিন্তু অনেক ওজন এবং ভিতরে অনেক পুর।
এবং সুস্বাদু আঠালো এই পাম্পকিনগুলা। আপনারা যারা বাড়ির আশেপাশে অল্প স্বল্প জায়গা আছে, আপনারা কিন্তু এরকম সবজি চাষ করতে পারেন। আর পাম্পকিন যদি আপনি একবার খান কিংবা একবার পাম্পকিন লাগান, তাহলে কিন্তু আপনি প্রতিবারই লাগাইতে আপনার মন চাইব, কারণ এগুলো অনেক সুস্বাদু। মাছ দিয়ে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। তারপর যে চায়নারা যে খায়, আমরা দেখেছিলাম যে গাছ থেকে পারতাছে আর তারা হাত দিয়ে খাইতেছে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু এগুলা আগুনের ভিতর দিয়া সিদ্ধ করে, তো এগুলো সিদ্ধ করে তারপর কিন্তু এইগুলা এইভাবে ভাঙে, তারা ভাঙে তারপর কিন্তু খায়। আমি কিন্তু আর এইভাবে দেখাইতেছি না। তো আমি এদিকটা একটু দেখাও যদি, এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু আমার যে সবজি বাগানটা আছে মাশাআল্লাহ। আপনারা আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, সে অনেক কষ্ট করে, সে কিন্তু ভিডিওর সামনে আসে না। কারণ একটা বিষয় হচ্ছে কি, আমি এবং আমার ওয়াইফ দুজনেই আমরা মানে ভিডিওর সামনে আসাটা আমি পছন্দ করি না। কারণ হচ্ছে আমরা সবাই মুসলমান, আমরা মারা যাব একদিন, আমাদের কবর যেতে হবে। আর আল্লাহ নবী বলেছেন যে মহিলারা কখনো মানে পুরুষের সামনে আসা ঠিক না। তো যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমি আমার জন্য দোয়া করবেন এবং আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। তো ওই যে দেখতেছেন আমার বাড়ির আঙিনায় কিন্তু অল্প স্বল্প একটু জায়গা, এই জায়গার মধ্যে আমার ওয়াইফ কিন্তু এইখানে অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করে সে কিন্তু এখানে ফসল মাতাইছে। তো সে আমারে বলতেছে যে তুমি তো শুধু ঘুরে ঘুরে মানুষের ভিডিওগুলোই করো, আমার ভিডিও তো আর করলা না। তো আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমার ওয়াইফ কিন্তু এখানে এই যে দেখেন বেগুন গাছ লাগাইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বেগুন হয়েছে। তারপরে এই যে এদিক ধরতেছে, এই যে দেখেন এদিক দিয়েও আছে মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে। তো বেগুন আছে, এদিক দিয়ে ডাঁটার শাক আছে, ধনিয়া পাতা, তাছাড়া আছে দেশি টমেটো, এই দেখতেছেন দেশি টমেটো আছে। আর এদিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এখানে কিন্তু আবার সরিষার শাকও আছে। এই দেখেন সরিষা কিন্তু বিচি হয়ে গেছে। তো আমি আমার সামনে কিন্তু আরো কিছু আছে, আমি দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু একটা পুঁইশাকও আছে। তো এরকম ভাবে কৃষিকাজ করার উদ্দেশ্যটা হয়েছে, কারণ আপনার একটা ফসল কিন্তু সবসময় থাকে না, এটা শেষ হয়ে যায়। তো যখন এটা শেষ হয়ে যায় তার পরবর্তীতে কিন্তু আরেকটা যাতে খাওয়া যায়, এই জন্যই কিন্তু মূলত এইভাবে কৃষিকাজগুলো করা, যাতে একটার পর একটা খাওয়া যায়। এই যে এই দেখেন এদিক দিয়ে কিন্তু আবার রয়েছে দেশি টমেটো, অল্প স্বল্প একটু জায়গা, এখানের মধ্যে রয়েছে আবার দেশি টমেটো। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, সামনে আরো আছে কি কি জাত এখানে লাগানো হয়েছে। এই যে এখানে কিন্তু আবার কাঁচামরিচ লাগানো হয়েছে। এই যে এখানে কিন্তু কাঁচামরিচ ধরতে শুরু হয়েছে এখন, কারণ এটা একটু পরে আসবে, হয়তো রমজান মাসও আসতে পারে। লাই শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আর এদিকটা দিয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকটা কিন্তু আমাদের এটা অন্যরকম একটা বেগুন গাছ, কারণ হচ্ছে এটা নাকি সাদা বেগুন। এই গাছগুলা এখনো বেগুন ধরছে না, এটা হয়তো আর কিছুদিন পরে ধরবো।
আর এদিক দিয়া আমি আপনাদেরকে দেখাই যে বাড়ির উপর দিয়া দেখেন, এদিক দিয়ে কিন্তু সিম আছে, মিষ্টি কুমড়া, পাম্পকিন, লাউ। লাউ এখন শেষ পর্যায়ে। তো মোটামুটি আমাদের বাড়ির অল্প স্বল্প একটু জায়গায় আমাদের বাড়ির আঙিনায় যে সকল সবজি আমি চাষ করে থাকি, এই সবজিগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার কীটনাশক দেওয়া হয় না এবং রাসায়নিক পদার্থ এগুলো দেওয়া হয় না। শুধুমাত্র আমাদের বাড়ির গোবর এবং ছালি দিয়ে এই ফসলগুলো আমরা ফলাই। এখানে কিন্তু এইগুলা কিন্তু পাম্পকিন গাছ, এই যে দেখেন, এটা কিন্তু পাম্পকিন গাছ। তো এগুলা কিন্তু শাক খাওয়া যায়, তারপর আপনার ফুলের বড়া খাওয়া যায়। তে আপনি আপনার বাড়ির আঙিনা যেগুলাই মানে ফসল ফলান না কেন, কোনোটা কিন্তু পালানি না, সবগুলোই প্রয়োজন।